হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়া দেয়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি তুমি শান্তি পেতে চাও, কশক আর পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান সার, একত্ব মনু পশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে ধর।
ঠিক।
সৃষ্টিকর্তা কয়জন?
একজন, একজন, একজন।
কথা বলেন না কেন? সৃষ্টিকর্তা কয়জন? নাকি বারো মাসে তেরো জন?
না,
তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় আরো চৌষট্টি কোটি ভগবান।
না,
বলে না না না, সৃষ্টিকর্তা একজন, তিনি কে?
না, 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 আল্লাহ,
বলে যেই আল্লাহ সেই তো ভগবান। হ্যাঁ না
না, না, না,
কেন? বলে আল্লাহর ভগবান এক নয়, এক নয়। আল্লাহর ভগবান এক হতে পারে নাকি?
পারে না, না।
না না না, পারে না। বলে কেন? এরে বান্দা, ঠাকুর গায়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার, বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা, গবেষণা কইরা, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান।
সুবহানাল্লাহ।
এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছিষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। মনে করছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান? না রে গোলাম না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। গোপনে গোপনে অনেক দাদা কাকা জেঠারা গরুর গোশত খায়। বেজার হইতেছে।
না,
আল্লাহ, এজন্য কই খাতার কলম নিয়ে বইবেন, যদি আমার পূর্ব ধর্মের ভাই বোন আত্মীয় স্বজন আশেপাশে কেউ থেকে থাকেন।
ঠিক।
কি নিয়ে বইবেন? খাতা কলম। কেন বলে যে মন্ত্রগুলো বলমু প্রত্যেকটার কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর বলে দিয়ে যাবো। আপনি সকালবেলার থেকে এটার উপরে গবেষণা শুরু করবেন, থিসিস করবেন, থিসিস গবেষণা কইরা মিলায়া দেখবেন, যদি আমি ভুল বলি ধরায়া দিবেন,
ঠিক।
ভুল বললে কি করবেন? ধরায়া দিবেন। যদি ঠিক বলি মানবেন, ঠিক বললে কি মানবেন।
হ্যাঁ, মানবো।
যদি মানতে আপনার অ্যালার্জি ওঠে, চুলকায়, তাইলে চুপ থাকবেন। খালি খালি আমার বাবা মারে গালি দিয়া নিজের জায়গা নরকে বানাবেন না।
ঠিক।
কথা কন,
ঠিক।
ঠিক আছে না?
ঠিক।
আমি কারো বিরোধিতা করতে আসি নাই, সত্যটা শুধু প্রকাশ করার জন্য আসছি।
ঠিক।
কথা বলেন, সত্য প্রকাশ করতে যায় যদি আপনার গায়ে পড়ে, আমি কি করাম?
ঠিক।
আমার কিছু করার আছে? আমি যা পাইছি তা কইতাম না কি? আর কইলে কি সমস্যা হবো?
না।
হ্যাঁ, বাদ রাখমু?
না। না।
কইতাম না, কমু?
না কইবেন, কইবেন
পাক্কা?
পাক্কা।
ভয় পান না তো?
না।
কি অবাক হয়ে যাচ্ছে? অবাক হবার কিছু নাই, অবাক হবার কিছু নাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এজন্য এরকম হওয়ার পিছনে একটা কারণ, শিক্ষা মন্ত্রণালয়ে যেই কুতুবদেরকে দায়িত্ব দিয়া শিক্ষা মন্ত্রণালয়ের বসাইছেন, এরা তো নিজেরাই কয় ধর্ম যার যার উৎসব সবার।
ঠিক।
এরা নিজেরাই দুর্গা পূজার মধ্যে যায় পূজা করে, আরতি দেয়। এরা মুসলমানের সন্তান হয়ে যদি মূর্তি পূজার মধ্যে, দুর্গা পূজার মধ্যে, কালী পূজার মধ্যে যায় বলে যে দুর্গা দেবী দুনিয়াতে সমস্ত খারাপি দূর করার জন্যই আবির্ভাব হয়েছে,
হয়েছে। নাউজুবিল্লাহ।
জোরে কন, ইমান থাকবে? চিন্তা করা যায়, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে সৃষ্টিকর্তার পরিচয় দিতে গিয়ে বলে আল্লাহকে কি কি নামে ডাকা যাইতে পারে? কয় আল্লাহকে আল্লাহ বলে ডাকা যাইতে পারে, ভগবান বলে ডাকা যাইতে পারে।
কোথায়? ইসলাম শিক্ষা বইয়ে। কোথায়? তার মানে আমাদের সন্তানদেরকে শিখাইতেছে আল্লাহ আর ভগবানের মধ্যে কোনো ব্যবধান নাই। কথা কন, কিয়ামত পর্যন্ত যদি কেউ প্রমাণ করে দিতে পারে আল্লাহর ভগবান এক, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, সারা জীবন যতদিন বেঁচে থাকবো তোমার পা চাটবো। আল্লাহর ভগবান এক হতে পারে না, আল্লাহর ভগবান এক হতে পারে না। আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরিক নাই। সব মান্য নিব, মন্ত্র যা কমু একটাও অস্বীকার করতে পারতো না, সব সত্য। তো সব যখন সত্য, তা মুসলমান না করে কইতাম না
ঠিক।
কথা কয়। আর না হইলে কি মাথায় বাড়ি দিয়া মুসলমান বানাবো? ইসলামে জোর জবরদস্তি আছে?
না না।
হ্যাঁ, তোর ব্যক্তিগত ব্যাপার, তোরে বলার দরকার বলছি, মানার দরকার মানবি। কবুলিয়াতের ব্যাপার আল্লাহর, কবুল যদি আল্লাহ করে করবে, ঠিক কি না?
ঠিক
আমার দায়িত্ব কি? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার থেকে একটা কথাও যদি তুমি জানো, এটা তোমার আরেক ভাইয়ের কাছে পৌঁছায় দাও, এটা তোমার দায়িত্ব। এরপরে সে সেটা গ্রহণ করবে কি করবে না তার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক
জমিনের উপরে মন্দিরও আছে, মসজিদও আছে। মুসলমান তুমি মন্দিরে যাবা না মসজিদে যাবা, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কথা কন।
ঠিক
মুসলমান এই জমিনের মধ্যে যাত্রা হয়, কনসার্ট হয়, মমতাজ আপার কনসার্ট হয়, ওয়াজ মাহফিলও হয়। তুমি ওয়াজ মাহফিলে যাবা, যাত্রা কনসার্টে যাবা নাকি মমতাজ আপার গানের প্যান্ডেলে যাইবা, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক ঠিক।
কথা কন। তোরে জোর কইরা কি আমি ওয়াজের ময়দানে আনতাম? দায়ে ঠেক্কা পড়ছি। কই হুজুর এমন কুইন না, আল্লাহ হেদায়াত দেবে, হেদায়াতের মালিক আল্লাহ, যখন হেদায়াত দেবে তখন দেখবেন আপনার তে বড় বুজুর্গ। কয়নি কয়নি আল্লাহ দায়ে ঠেকে পড়ছে আপনার হেদায়াত দেওয়ার জন্য। হ্যাঁ, আল্লাহ যদি কেউ কোনো বনি আদম, কোনো মানুষ আর জিন আল্লাহর ইবাদত না করে তো আল্লাহর যায় আসে?
কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, তোমার মতো একজন ইবাদত না করলে আল্লাহর কিচ্ছু যায় আসে না। আল্লাহর ইবাদত করার জন্য অসংখ্য অগণিত মাখলুক আল্লাহ বানায় রাখছে। কথা কন, দেখছেন না করোনার সময় হজ বন্ধ, ওমরা বন্ধ, এখন আল্লাহর ঘর তোয়াফ করবে কিনা?
ঠিক
তোয়াফের তো কোনো মানুষ নাই, মাখলুক নাই, এখন কেডাই করবো? দেখাইছে আল্লাহ, কয় দেখ তোরা তোয়াফ না করলে কি হবে, আমার তোয়াফ বন্ধ নাই। এক ঝাঁক পাখি দলে দলে সারাদিন আর সারা রাত তোয়াফ করতেছে।
ঠিক।
দেখেন নাই আপনারা?
দেখছি।
তো আপনার মতো সলিমুদ্দি আর কলিমুদ্দি আল্লাহর ইবাদত না করলে কি হবে? কথা কন।
ঠিক।
আপনি জান্নাতে গেলেও আল্লাহর সম্মান বাড়বে না, আল্লাহ আল্লাহর জায়গায়ই থাকবে। আপনারা সব গোটা বনিয়াদম জিন আর মানুষ যদি জাহান্নামে যায় তাও আল্লাহর সম্মান কমবে না। কথা কন, আল্লাহ তো আল্লাহ, কথা কন না কারে? আল্লাহ কি? আল্লাহ। আল্লাহ এমন এক সত্তা যিনি শুরুতে ছিলেন শেষেও থাকবেন, তিনি হলেন আল্লাহ। কিন্তু মুসলমান বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়, রব্বি কারিম বললেন আয-জানিয়াতু আয-জানিয়া, বলে খবরদার, জেনা করা তো দূরের কথা, জেনা হয় এমন দৃষ্টিভঙ্গিও করবা না। কথা বলেন, কার কথা? কার কথা? আল্লাহ বলছেন। এই যে চোদ্দই ফেব্রুয়ারি কি যেন একটা দিবস, বিশ্ব বেহায়া দিবস, কথা কন, ভ্যালেন্টাইন্স ডে, বাবারে বাবা। এই ভ্যালেন্টাইন্সের নামে আপনি যে মোশরেক হইতেছেন তার কি খোঁজ আছে? আ ভ্যালেন্টাইন হলো ও ইহুদিদের একটা দেবতা। ভ্যালেন্টাইন ইহুদিদের কি একটা দেবতা। এই ভ্যালেন্টাইন দেবতার পূজা করছে, চোদ্দই ফেব্রুয়ারি তাদের পূজা ছিল। এই থেকে ওই ভ্যালেন্টাইন নিয়ে এসে মুসলিম কালচারের মধ্যে ঢুকায়া দিয়ে কয়, এ যুবক, এটা হলো বিশ্ব ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ কন্যা, বিশ্ব ভালোবাসা দিবসের নামে আপনারে দিয়ে যে জেনা করাইতেছে, চোদ্দই ফেব্রুয়ারি যে আপনি ভালোবাসা দিবস পালন করতে যাইতেছেন, এর দশ মাস পরে বোঝা যাইব যে ভালোবাসা কত প্রকার ও কি কি, কাহাকে বলে। কথা কন এ মুসলমান, এই এক একটা দিবসের নামে পশ্চিমা বেঈমানেরা মুসলমানের মধ্যে এমন কিছু কালচার ঢুকাইতেছে, যেই কালচারের দ্বারা কালচার পালন করতে গিয়া মুসলমানরা সব ইমান হারা মুশরিক বেঈমান হইতেছে। এটা পশ্চিমা বেঈমানদের একটা চক্রান্ত। যেমন ট্রান্সজেন্ডার মানে কি বলে, শরীফ থেকে শরীফা।
আমি পুরুষ মানুষ, মনে মনে ধরে নিলাম যে আমাকে আমি মেয়ে মেয়ে মনে হয় আমাকে, আমি মেয়ে হয়ে যাব।
ঠিক।
মেয়ের অঙ্গগুলো তো মনে মনে ভাবলেই পরিবর্তন হয়ে যাবে।
না।
একজন মেয়ে মনে করতেছে আমাকে ছেলে ছেলে মনে হয়, ছেলে হয়ে যাবে।
না।
ওর চোখের পলক মনে করতে দেরি হবে, পুরুষের অঙ্গ তার মধ্যে সেট হইতে দেরি হবে না, এরকম।
না।
আ আরে এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে বাংলাদেশের মুসলমানকে সমকামিতার দিকে ধাবিত করতেছে। কথা কন, যেই সমকামিতার অপরাধে লূত আলাইহিস সালামের পুরো বংশ গোষ্ঠীকে জর্ডানের উপর থেকে জিবরাইল আমিন উঁচু কইরা উঠাইয়া উল্টাইয়া তো পাল্টাইয়া তছনছ করে দিয়েছে, সেই সমকামিতার অপকৌশল বাংলার মুসলমানদের ভিতরে ঢুকাইতে চায়। ও বাংলার মুসলমান, ঘরে চুপ করে বসে থাকার আর সময় কিন্তু নাই।
নাই।
বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেই শিক্ষা ব্যবস্থার দ্বারা সন্তান সুশিক্ষিত হচ্ছে না, বরং সন্তানগুলো নাস্তিক আর মুরতাদে পরিণত হয়ে যাইতেছে। অমুসলমান, এটা মেনে নেওয়া যেতে পারে না, এটা মেনে নেওয়া যেতে পারে না, এটা কোনো সুশিক্ষা ব্যবস্থা হতে পারে না, এটা নিঃসন্দেহে পশ্চিমা বেঈমানদের একটা অপকৌশল। যদি তাই না হতো, ক্লাস থ্রি তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি আসলো কোথার থেকে? কথা কন। ক্লাস সিক্স এর শারীরিক শিক্ষা বইয়ের মধ্যে বয়সন্ধিকালে পরিবর্তন কেমন হবে, তোমার বয়স যখন বাড়বে, দিনে দিনে বাড়বে, তোমার মেয়ে মানুষের কিভাবে শরীরের পরিবর্তন ঘটবে, ছেলে মানুষের কিভাবে পরিবর্তন ঘটবে, এটাকে শিখাবে কেন? যেটা ছিল গোপন সেটা প্রকাশ করে দিয়েছে। এটা কি কোনো মুসলমান দিয়েছে না পশ্চিমা বেঈমানেরা? পশ্চিমা বেঈমানেরা বাংলাদেশকে ফ্রি সেক্সের দেশ বানাতে চায়। পশ্চিমা বেঈমানরা বাংলাদেশের মুসলমানের সন্তানদেরকে ফ্রি সেক্স তৈরি করতে চায়। তারা চায় আমরা যেমন আমরা অবাধ মেলামেশা করি, আমাদের যেমন সন্তানের বাবার পরিচয় থাকবে না, বাংলার জমিনের মুসলমানদের যেন বাবার পরিচয় দিতে পারে না, এই জন্য তাদেরকে ফ্রি সেক্স বানায় দাও। কয় ছেলে আর মেয়ে উভয়ের উভয়ের কি? আরে না মিয়া, সম্মতিক্রমে যদি শারীরিক মেলামেশা হয় এটা ধর্ষণ হবে না। নাউজুবিল্লাহ এনামিয়া কয় ছেলে আর মেয়ে উভয়ের সম্মতিক্রমে যদি সম্পর্ক হয় এটা ধর্ষণ হবে না, এটা জেনা হবে না। নাউজুবিল্লাহ কন্যা মিয়া।
নাউজুবিল্লাহ।
মুসলমানকে কোথায় নিয়ে যাইতেছে? ক্লাস নাইনের ইংরেজি বইয়ের মধ্যে যাকে শিখাবে রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, যেখানে শিক্ষা ব্যবস্থা থাকবে রাষ্ট্র পরিচালনার বিধান ব্যবস্থা, সেখানে শিখায় কি বলে একটা ট্রেনের ছবি আইকা দিয়া নিচে লিখছে ট্রেন, এটার নাম হলো ট্রেন, এটার নাম কি ট্রেন। বাসের ছবি আইকা নিচে লিখছে বাস, এটার নাম হলো বাস। কলার ছবি আইকা কয় এটা বেনানা। কথা কন, তোমরা কি জানো আলু ভর্তা কিভাবে বানাতে হয়? শিক্ষা ব্যবস্থা, আ যেই শিক্ষাটা মা রান্নাঘরে বসিয়ে বসিয়ে শিখিয়েছে, সেই শিক্ষা দিছে ক্লাস নাইন আর টেনের বইয়ের মধ্যে। কথা বলেন, কথা বলেন, এই শিক্ষা দিয়ে কি রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে পারবে? বিদেশি বেঈমানেরা, পশ্চিমা বেঈমানেরা চায় না বাংলাদেশের কোন মুসলমানের সন্তান বাংলাদেশের রাষ্ট্রকে পরিচালনা করার যোগ্যতা অর্জন করুক। এটা তাদের অপকৌশল। বাংলাদেশে যেন কোন সন্তান, মুসলমানের সন্তান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পায়, এই জন্য তারা চক্রান্ত করে বাংলাদেশের মুসলিম সন্তানদের মধ্যে শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন করে দিয়েছে।
ঠিক।
সাদ্দাদ আসছে, গোটা দুনিয়া রাজত্ব করছে, থাকতে পারে নাই এই জমিনের মধ্যে। কারুন আসছে, থাকতে পারে নাই এই দুনিয়ার জমিনে। হামান আসছে, থাকতে পারে নাই এই জমিনের মধ্যে। গাদ্দাফি আসছে, থাকতে পারে নাই এই জমিনের মধ্যে। সাদ্দাম আসছে, থাকতে পারে নাই। এ গোলাম, এই দুনিয়ার জমিনে তুমি আমিও কিন্তু থাকতে পারবো না।
ঠিক।
এজন্য এ বাইশেকান্দা এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত সম্পদের গরম, ক্ষমতার দাপট? এই সম্পদের গরম ক্ষমতার দাপট আজ আছে কাল থাকবে না।
ঠিক।
কথা বলে না কেন?
ঠিক।
এই টাকার গরম ক্ষমতার গরম চিরকাল কিন্তু থাকবে না। ও বাইশাকান্দা এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ধামরাই থানা শহর এলাকায় গেলে টিকবে না।
ঠিক।
ও ধামরাই এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। ওরে ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকা রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ও আমেরিকা রাশিয়ার জমিনে টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়া বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম, জামিউল আলমে ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। আমাদের রব কি?
তত্র ক মোহ ক শোক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারিম ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় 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 আমি আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে, রব বলে স্বীকার করেছে, রব বলে মেনে নিয়েছে, ফালা খাউফুন, তার দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, ওলা হুম ইয়াহজানুন, আর পরকালের জিন্দেগিতে তার কোনো চিন্তা নাই। ঠিক কি না?
ঠিক।